হাসপাতাল নয়, এ যেন এক যুদ্ধক্ষেত্র। বরগুনা জেনারেল হাসপাতাল এখন শুধুই চিকিৎসা কেন্দ্র নয়, ডেঙ্গুর এক অসম যুদ্ধ চলে প্রতিনিয়ত এখানে। হাসপাতালের প্রতিটি ওয়ার্ডে, করিডোরে, এমনকি বারান্দা পর্যন্ত রোগীতে ভরা। নেই হাঁটার জায়গা, নেই শান্তির নিঃশ্বাস। এ বিষয়ে civil surgeon doctor Mohammad Abul Fattah বলেন, দিন দিন ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়েই চলেছে। কোনোভাবেই ডেঙ্গু রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে আসছে না। এভাবে চলতে থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তিনি সবাইকে আহ্বান জানান, বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন, জমে থাকা পানি সরিয়ে ফেলুন, আতঙ্ক না হয়ে চিকিৎসকের পরামর্শ নিন, কিছু হলেই হাসপাতালে ছুটবেন না। বরগুনায় ডেঙ্গুতে নতুন করে আরও তেহাত্তর জন আক্রান্ত হয়েছেন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে দুই হাজার চারশো দুই জন। এছাড়া ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন বাইশ জন। সোমবার তেইশ জুন স্বাস্থ্য বিভাগ সূত্রে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বরগুনায় আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় উনসত্তর জন, বেতাগী উপজেলায় দুই জন, আমতলী এবং পাথরঘাটা উপজেলায় একজন করে আক্রান্ত হয়েছে। এছাড়া জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন দুইশো চব্বিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন একশো নব্বই জন, আমতলী উপজেলায় তিনজন, বেতাগী উপজেলায় চারজন, বামনা উপজেলায় এগারো জন, পাথরঘাটা উপজেলায় সাতজন এবং তালতলী উপজেলায় নয় জন। এছাড়া জেলায় মোট ডেঙ্গু আক্রান্তের মধ্যে সদর উপজেলায় আক্রান্ত হয়েছেন দুই হাজার দুইশো তিন জন, তালতলী উপজেলায় বাইশ জন, বামনা উপজেলায় পঞ্চাশ জন, বেতাগী উপজেলায় ষোলো জন এবং আমতলী উপজেলায় তেরো জন এবং পাথরঘাটা উপজেলায় তিরানব্বই জন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া বাইশ জনের সবার বাড়ি বরগুনা সদর উপজেলায়।